পাঞ্জাবি স্টাইলে একদম লস্যিটা হবে খেতে। এই গরমে গাইস এক গ্লাস যদি lassi হয়, আমাদের lassi তৈরি। কাজু আর কিশমিশ, ওরে বাবা।
কাজু
Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এই মাত্র স্নান করে এলাম। আর রান্না বান্না তো সকাল সকাল করে নিয়েছি, প্রচন্ড রোদ, এখন একটার মতন বেজে গেছে। তো এখন আমি ভাবলাম যে চলো জামা কাপড়গুলো রোদে মেলা ছিল, তো সেগুলো তুলতে এলাম। তো একটু বসলাম এসে পরে। আজকে তো মোটামুটি কাজ মোটামুটি সবকিছু সারা হয়ে গেছে, সেরকম ভাবে কিছুই রান্না বান্না করিনি। তো ওই জন্য বসে আছি, ভাবলাম একটু বাতাস টাতাস, একটু বাতাসটা খুব ভালো লাগছে। আবার তুমি কি জানো বেটা? হ্যাঁ,
মা মা আজ ওসি বানাও।
lassi বানাবো? তুমি lassi খাও? ভালো লাগে lassi খেতে? আচ্ছা বেটা, তোমাকে যে সেদিন আমি বাজারে lassi কিনে দিলাম, সেটা কি ভালো লাগে না তোমার? হ্যাঁ ভালো লাগে না? তাহলে আমার হাতে lassi খাবে?
তোমার ওসি খাবো।
lassi খাবে এখন? তাহলে গাইস দেখো, ছেলের আবদার বুঝতে পারছো lassi খাওয়ার। তো চলো lassi বানানো যাক, তাই তো?
মানে
তুমি lassi বানাতে পারবে আমার সঙ্গে সঙ্গে?
হ্যাঁ
তাহলে বেটু আজকে আমাকে হেল্প করবে আর আমি বানাবো
ওসি আজ বলছি, আজ এখন ওসি বিকাল ওসি
lassi. চলো ছেলের আবদার মেটাতে চলে এলাম lassi বানাতে। আর আমার বাড়িতে অলরেডি দই রাখা ছিল, গরমকালে তো এখন দই দিয়ে ভাত খাওয়া হয়। তো চলো বেটুর আবদার মেটানো যাক, লস্যিটা করা যাক। তো চলো লস্যির জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি দই। তোমরা চাইলে বাড়িতে দই যদি তৈরি করতে পারো সেই দই দিয়েও করতে পারো, আবার বাজার থেকে মার্কেট থেকে কিনে এনো সেই দইও ব্যবহার করতে পারো লস্যিতে। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি।
চিনি
তো চিনিটা পেস্ট করলে কি তাড়াতাড়ি সহজে গুলে যায় চিনিটা। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চলো আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু লস্যিতে কোনো জল ইউজ করছি না, তোমরাও লস্যিতে জল ইউজ করো না, কারণ জল ইউজ করলে লস্যির টেস্টটা একদম আলাদা হয়ে যায়। তো তোমরা ব্যবহার করবে দুধ, একদম পাঞ্জাবি স্টাইলে একদম লস্যিটা হবে খেতে। চলো দিয়ে দিচ্ছি দুধ। বল কি খাবে?
খাবো ওসি
lassi খাবে দি? তো চলো দিয়ে দিচ্ছি দুধ।
দুধ
এবার আমি লস্যিটা ফ্লেভারে আনার জন্য নিয়ে নিচ্ছি ভ্যানিলা ফ্লেভার,
দাও দাও ভেনিয়া ওসিতে ওসি ভেনিটা দিয়ে কাটতে কেক হয়, কাটতে তবে তাও কাটতে
খুব সুন্দর টেস্ট হবে। হ্যাঁ দারুণ। চলো 1 চামচের মতন দিয়ে দিচ্ছি ভ্যানিলা।
ভেনিয়া ভেনিয়া দিচ্ছি।
ওই তো কাটটা আছে, দেখো দেখো বা
বেটুর জন্য আজ lassi বানানো হচ্ছে বাড়িতে। আর দিয়ে দেবো আইস, বরফ।
আই ব দাদা
দিয়ে দিচ্ছি বরফ।
খাবো।
এরপর আমি এটা এরকম খুব সুন্দর দেখো ব্লেন্ড করা নিয়েছি। তো তোমরা হাতে করে এরকম একটা ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবে। আমার মনে হয় মিক্সিতে না ব্লেন্ড করাই ভালো, কারণ কি এইখানে যে মানে দইয়ের মধ্যে যে দানা দানা ভাব থাকে সেটা চলে যায়, লস্যির টেস্টটা বেশ খুব একটা ভালো পাওয়া যায় না। তো চলো শুরু করা যাক।
তাই
আমি কিন্তু একদম কম পেস্টটা করছি।
হ্যাঁ হ্যাঁ
এই গরমে গাইস এক গ্লাস যদি lassi হয় তাহলে কি আর কি চিন্তা, তাই না বেটা?
হ্যাঁ, এখনই হয়ে যাবে। যেহেতু খেবো খাবো।
বেশি ঘোরাচ্ছি না, জাস্ট এরকমই একটু গাঢ় গাঢ় রাখবো।
মা কাজু কিপিটা দিতেই হয়ে গেছে তো।
বেটা দা, এ বাবা, তো কাজু পেস্তা আর কিশমিশ ছোট ছোট করে কেটে নেব।
পিট করে দেবো। এই তো কি সুন্দর হচ্ছে, কিছু গোয়া গো হচ্ছে।
খুব সুন্দর করা হয়েছে। গাইস এত গরমে রোদে আর এক একটা যা বলে বসে সেটা করে দিতেই হয়, করার কিছু নেই, কাঁদবে এখনই। তার জন্য বাড়িতে যেহেতু আছে যেটা আমি করতে পারবো, সেটা ছোট বাচ্চা ছেলে যখন জিদ করেছে, তো আমার মনে হয় যে একটু ওকে ছোট বাচ্চা তো খুব মানে বাড়ির জিনিসটা আমার মনে হয় সব থেকে দেন বেটার আর বাইরে খাবারের থেকে। তো আমি ধরো ওকে যদি একটু না করে দিই ওরও ভালো লাগবে যে মা আমাকে বাড়ির সবকিছু করে খাওয়ায়, তাই তো বেটা? হ্যাঁ চলো গাইস আমাদের lassi তৈরি।
আবার গাই তৈ, আবার বসি দই।
এরপরে দিয়ে দেবো একটা মালাই। জবরদস্ত lassi তৈরি। আর এর উপরে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ।
কাজু
ওরে বাবা,
সুন্দর আগে।
মা দিচ্ছে মাছ।
চলো গাইজ, আমার তো lassi তৈরি, বাড়িতে ফটাফট করে বানিয়ে নিলাম আমার বেটুর জন্য lassi. আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নাও lassi, খুব দারুণ লাগে বাড়ির lassi, অবশ্যই খুব ভালো হবে। তো এরকম ভাবে বানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম গরমে summer_drinks তোমরা যদি দেখতে চাও অবশ্যই বেশি বেশি করে কমেন্ট লাইক, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, কি ধরনের summer_drinks দেখতে চাও আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করো।
দেখা হচ্ছে দেখ ভিডিও, দেখা হচ্ছে পরে ভিডিও যদি একটা মাংস ভিডিও দেখাবো।
চুপ কর। কেমন এটা টেস্ট করো, কেমন
ও দারুণ।
কেমন হয়েছে বেটা? দোকানের থেকে ভালো হয়েছে তো? হ্যাঁ কেমন হয়েছে বেটা?
ও
কত সুন্দর। হ্যাঁ ব্যাস ভালো।
দোকানের দিকে ভালো।
তাহলে বেটু যখন বলে দিয়েছে ভালো, তার মানে নিশ্চয়ই ভালো। আমি তো সাকসেসফুল lassi করার দিক দিকে। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। এত সুন্দর এরকম একটা সুন্দর summer_drinks বেটু খেলে আমার খাওয়া।
তো তুমি খেয়ে দেখো,
তো বেটু খাক, আর তোমরা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর আমার জন্য তো রয়েছে, আমি তো আবার খাবো।
খাও খাও, একটু খেয়ে দেখো ভালো।
টাটা, দেখা হচ্ছে, বলো বলো টাটা।
টাটা, দেখাচ্ছে দেখ ভিডিও।